Good morning.
Hello, good morning.
আমার মেয়ে যাচ্ছে এবার ইভিএস পরীক্ষা দিতে। তোমাদের সাথে সকালবেলাটাও স্টার্ট করে দিয়ে গেল আমাকে। গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আমি স্মাইল উইথ সৌমির থেকে সৌমি বলছি। আগে ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো, ঠিক আছে? দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। আর মেয়েটাকে একটু বেস্ট অফ লাক দিয়ে দিও সবাই, যাতে পরীক্ষাটা খুব ভালো হয়, ঠিক আছে? চলো আসছি। দেখো কত বড় ভুল একটা করে ফেললাম। মেয়ের পরীক্ষা হচ্ছে টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি, আর আমি রুটিনে দেখেছি টোয়েন্টি ফোর ফেব্রুয়ারি। মানে বাই চান্স আমাদেরকে স্কুল পর্যন্ত পৌঁছাতে হয়নি। তার আগে আমাদের যেহেতু জায়ের ঘর থেকে দুটো বাচ্চা ওই স্কুলেই তো, তো জায়ের সাথে দেখা হয়ে গেল। যা বলছে যে আজকে তো এক্সাম নেই। তারপরে আমি রুটিন বের করে দেখি যে টোয়েন্টি ফোর আজকে, টোয়েন্টি সিক্সে এক্সাম। কত বড় মিস্টেক। যাই হোক, যা হওয়ার তো হয়ে গেছে। মেয়েটাকে সকাল সকাল ঘুম থেকে তুললাম আর কি, নিজেও একটা হেডেক নিলাম এক্সট্রা। দুদিন ধরে ওর শরীরটা খুব খারাপ ছিল, তারপরে ওকে প্রেশার দিয়ে দিয়ে পড়ানো, পড়ানোর পরেও দেখো শুধু শুধু হলো না। তো হাতে এখন আবার টাইম আছে, হয়ে যাবে। গাছগুলোকে ওই জানালায় দিয়েছি, ওখানে প্রচুর রোদ আসে। আমাদের যেহেতু বক্স জানালা না, ওই জন্য আমি গাছগুলোকে রাখতে পারি না। জানলা বানানোর সময় ওর বাবা এটা একটা মস্ত বড় ভুল করলো। যদি বক্স জানলা বুদ্ধি করে সে সময় করে নিত, তাহলে আজকে আমাকে ফুল গাছ নিয়ে না কি হচ্ছে বলো তো, সামনে যে গাছগুলো সেখানে রাখলে সেইভাবে সূর্যের আলোটা পায় না, আর গাছকে তো সূর্যের আলো দিতেই হবে। যার জন্য আমি সামনে কয়েকটা গাছ রাখি যেখানে আর কি একটু সূর্যের আলোটা পাওয়া যায়, আর এখানে দিই। আর এই ঘরে প্রচণ্ডই সূর্য দেবতা মানে তার আলোটা দেয়, ছেলের ঘর তো, ওই জন্য সামনেও তেমন কিন্তু আসে না। জামা কাপড় শুকাতেও খুব মুশকিল হয়, কিন্তু ওই যেহেতু মেশিন থেকে শুকানো হয়, তো একটু ভেজা ভেজা তো সেটা শুকিয়ে যায় হাওয়াতে হাওয়াতে। তো এই এখন ছেলের স্কুল আছে, ছেলে স্কুলে যাচ্ছে, ও বেরোবে খাওয়া দাওয়া করে। তো তোমাদেরকে এটাই বলতে আসলাম যে দেখো এত আনন্দ করে বললাম মেয়ে ইভিএস দিতে যাচ্ছে, ইভিএসই আজকে কী অবস্থা হয়ে গেছে। মানে টেনশনে টেনশন বলে না, প্রেশারে প্রেশারে মানুষ এরকম হয়ে যায়। ঠিক আছে।